এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তামিম ইকবাল ব্যাটিংয়ে যাচ্ছেন। Wow, amazing view. এখন খেলা শুরু হবে বরিশাল ভার্সেস খুলনা। খুলনা ইতিমধ্যে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিল এবং বরিশাল ব্যাটিং করবে। খুলনা ভার্সেস বরিশাল। তো ভিউয়ার্স, আপনাদেরকে গ্যালারির দৃশ্য দেখাইতেছি। বরিশাল বনাম খুলনার মধ্যেকার খেলার গ্যালারির দৃশ্য। আর ঠিক আমার নিচে কিন্তু ঢোল বাজতেছে। এখন খেলা শুরু হবে। ইতিমধ্যে তামিম ইকবাল স্ট্রাইকে চলে গেছেন। যাই হোক, টান টান উত্তেজনামূলক একটা ম্যাচ হবে, সবাই প্রস্তুত। এবং খুলনার লিড দিচ্ছেন এনামুল হক বিজয় এবং অপোনেন্ট দল হচ্ছে বরিশাল। বরিশালের ক্যাপ্টেন হচ্ছে তামিম ইকবাল। সো আপনারা সবাই খেলা দেখুন। আর আজকে কোন টিম জিতবে বলে মনে করেন? আর এবারে বিপিএল 2024 সালের দশম আসরে কোন টিম কাপ নিবে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সো ধন্যবাদ সবাইকে যারা ভিডিও দেখছেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর এ হচ্ছে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের দৃশ্য।